মহাকাশে সাড়ে বাইশ কোটি কিলোমিটার দূর থেকে পৃথিবীতে ভেসে এলো এক রহস্য বার্তা। এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে আসবো, তার আগে করবো আগের মতো এসে ছোট্ট একটি রিকোয়েস্ট। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য। আর তার সাথে রইল এটা অনুরোধ, ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। মহাশূন্যের কত কিছুই তো অজানা, তা জানার চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা। মনে করা হয় সৌরমণ্ডলের এমন একটি গ্রহাণু রয়েছে যা পুরোটাই ধাতু দিয়ে তৈরি। সৌরমণ্ডলে এমন এক ধাতব গ্রহাণুর অস্তিত্ব নিয়ে রীতিমতো কৌতূহলী ছিলেন বিজ্ঞানীরা। তারা জানতে চাইছিলেন আছে কি সেখানে। মঙ্গল গ্রহ ও বৃহস্পতি গ্রহের মাঝে রয়েছে একটি গ্রহাণু বলয়। সেখানে একটি গ্রহাণুর নাম সাইকি সিক্সটিন। এই সাইকি সিক্সটিন হলো সেই ধাতব গ্রহাণু। দু হাজার তেইশ সালের অক্টোবরে এই সাইকি সিক্সটিনকে চিনতে একটি মহাকাশযান পাঠায় নাসা। পৃথিবী থেকে সূর্যের যা দূরত্ব তার দেড়গুণ হলো এই সাইকি সিক্সটিনের দূরত্ব। সেদিকে এখনও ছুটছে নাসার সাইকি রোবোটিক মহাকাশযান। পৃথিবী থেকে সে এখন একশো চল্লিশ মিলিয়ন মাইল বা বাইশ কোটি তিপ্পান্ন লক্ষ আট হাজার একশো ষাট কিলোমিটার দূরে অবস্থান করছে। এই সাইকি যখন পাঠানো হয় তখন তা যেমন সাইকি সিক্সটিন গ্রহাণুকে পর্যবেক্ষণ করার জন্য পাড়ি দিয়েছিল, ঠিক তেমনই তাকে আরও একটি দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে দায়িত্ব দেওয়া হয় মহাকাশ থেকে লেজার বার্তায় সংযোগকে উন্নত করা, পরীক্ষা করার। তা করতে গিয়ে সাইকি পৃথিবী থেকে একশো চল্লিশ মিলিয়ন মাইল দূর থেকে একটি লেজার বার্তা পৃথিবীতে পাঠিয়েছে, যা সঠিকভাবেই পৃথিবীতে এসে পৌঁছেছে। মহাকাশের গভীর যান পাঠানোর ক্ষেত্রে তথ্য সংগ্রহে এই লেজার বার্তাকে কাজে লাগাতে চাইছিলেন বিজ্ঞানীরা। সেই লক্ষ্যে তাদের কাছে একশো চল্লিশ মিলিয়ন মাইল দূর থেকে কোনো বার্তা এভাবে এসে সঠিকভাবে পৌঁছানো অবশ্যই বড় একটি সাফল্য।